আর আমার আম্মু বলছে অন্য ধর্মের মেয়ের সাথে আমার বিয়ে দিবে না।
ও আচ্ছা।
হুম। আর আমার আম্মু আমার কাছ থেকে এই কথা চেয়ে নিছে।
সে আর আমি এক এলাকাতেই থাকতাম। সে ছিল মুসলিম আর আমি ছিলাম হিন্দু। তাকে আমি অনেক আগে থেকেই চিনতাম, সেও আমাকে চিনত। তাকে আমার অনেক বেশি ভালো লাগতো, কিন্তু কখনো বলা হয়ে ওঠেনি, সাহস হয়নি। তবে একদিন সাহস করে তাকে মেসেজ দিয়েছিলাম। তারিখটা ছিল 3 তারিখ 12 মাস 2024।
হ্যালো, কে আপনি? চিনলাম না তো।
দেখলে হয়তো চিনবেন, আমি ঐশী।
ও তুমি? হ্যাঁ, একটু চিনি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
ভালোই।
ও আচ্ছা, তো তুমি কি কিছু বলবা?
হ্যাঁ, একটা কথা বলার ছিল।
আচ্ছা বলো, কি কথা?
আপনাকে আমার ভালো লাগে অনেক আগে থেকে, কিন্তু বলার সাহস হয়ে ওঠেনি কখনো। হাসেন কেন?
হাসার মতো কথা বললে হাসবো না?
হাসার মতো কি কথা বললাম?
আমার ধারা ওসব হবে না, আর আমি মানুষটা ওসব পছন্দ করি না।
একবার রাজি তো হয়ে দেখেন, পছন্দ করানোর দায়িত্ব আমার।
না, হবে না, আমি এসব পারবো না।
অনেক জোর করার পর সে রাজি হলো। তারপর কিছুদিন এভাবেই চলছিল ভালোই। আমরা রোজ কথা বলতাম, কিন্তু তার একটা শর্ত ছিল, জানাজানি হলে আর এই সম্পর্কটা থাকবে না। আমিও রাজি হয়েছিলাম। হঠাৎ একদিন,
ওই শোনো,
হ্যাঁ বলো।
কিছু কথা ছিল।
শুনছি, বলো।
আমার আপু আমাদের মেসেজগুলো দেখছে,
তাহলে এখন কি হবে?
আর আমার আম্মু বলছে অন্য ধর্মের মেয়ের সাথে আমার বিয়ে দিবে না।
ও আচ্ছা,
হুম। আর আমার আম্মু আমার কাছ থেকে এই কথা চেয়ে নিছে।
কি কথা?
আমার জীবনে সব কিছু আমার ইচ্ছেতে হলেও আমার বিয়েটা আম্মুর ইচ্ছেতেই হবে।
ও আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
কি ঠিক আছে?
আমার একটা কথা রাখবা?
কি কথা বলো, আমি রাখার চেষ্টা করব।
তোমার যতদিন বিয়ে না হয় ততদিন আমার সাথে কথা বলো প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
হুম। বেশ কিছুদিন পর 24 তারিখ 12 মাস 2024-এ সে আমাকে মেসেজ দেয়।
ওই শোনো,
শুনছি, বলো।
আমাদের সম্পর্কটা এখানেই শেষ।
কি বলো, এখানেই শেষ সব কিছু?
দেখো, আমি আর এত কিছু নিতে পারতেছি না,
কি হয়েছে সেটা তো বলো।
জানাজানি হয়ে গেছে সব। এই বিষয় নিয়ে আমার এলাকার বড় ভাইরা আমাকে অনেক বকছে।
লোকের কথায় আমাকে ছেড়ে দেবে?
তো কি করব বলো? তোমাকে না ছাড়লে আমাকে বাকিদের ছাড়তে হবে।
তাদের কথাটাই বড় হলো, আমার ভালোবাসাটা দেখলে না?
কিছু করার নেই আমার এটা ছাড়া।
তোমায় অনুরোধ করতেছি, এমন করো না, একবার বিষয়টা ভেবে দেখো প্লিজ।
আমার কিছুই করার নেই। ভালো থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে। তারপরে মেয়েটা অনেক কষ্ট পায়, কিন্তু সে একবারও ফিরে তাকায় না। তবু সে যেন ভালো থাকে সেই দোয়াটাই করে। মেয়েটার সাথে ছেলেটা প্রতারণা করে।
আসসালামু আলাইকুম। ভাই, এই গল্পে ছেলেটার মোটেও দোষ নেই। কোন দিক দিয়ে দোষ দেবেন দেখেন, একে তো তারা দুইজন দুই ধর্মের লোক, দ্বিতীয়ত ছেলেটা কিন্তু রিলেশন করতে চায় নাই, মেয়েটা তারে অনেক কষ্টে রাজি করায়, তৃতীয়ত মেয়েটা শর্ত দেয় যদি এই ব্যাপারটা যদি জানাজানি হয়ে যায় তাহলে সে রাখবে না, মানে ছেলেটা শর্ত দেয় মেয়েটারে। তো এইখানে তো দেখা যাইতেছে সব কিছুতে ছেলেটা ঠিকই ছিল, এখানে মেয়েটা জোর করছে দেখে ছেলেটা রিলেশনে গেছে। তো এখানে দরকার ছিল নিজেই তো এই যে বলে না খাল কাইটে কুমির আনছে, ওই রকম ব্যাপারটা। সম্পর্কের এই রিলেশনশিপ কেন এরকম করে জোর করে করতে হবে যে ভালোবাসার জন্য ত্যাগ করতেই হবে, যে আপনার ভালোবাসা সে ত্যাগ করবে। এখন যদি সেটা ধর্মের ক্ষেত্রে হয় আমাদের, যে তাহলে সেটা ভিন্ন ব্যাপার। ধর্ম ত্যাগ করা আর এমনি ফ্যামিলি ত্যাগ করা এক না, ঠিক আছে? তো এইখানে দোষটা মেয়েটার। আপনাদের যে ধর্ম ওই ধর্মের ছেলের সাথে হইতো তাইলে ব্যাপারটা অন্যরকম থাকতো। আপনারা নিজে এক ধর্মে আর এক ধর্মের ছেলের এইরকম রিলেশন করছেন, তাও আবার নিজের মানে জোর কইরা যেরকম কথা বললে নাকি হইয়া যাইবে। যাই হোক, তো এখানে মনে হইল যে মেয়েটারই দোষ। যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে কি মনে হয় এই গল্পে কার দোষ, ছেলেটার নাকি মেয়েটার? আমি দেখতে ছেলেটা ঠিকই আছে, তো আপনারাও বললেন। আর ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করেন। খুবই স্যাড স্টোরি না, মোটামুটি হালকা পাতলা। যাই হোক, কেমন লাগে বললেন, মানে কেমন লাগছে আপনাদের কাছে?